দেখো এটা কি হচ্ছে বলো দেখি। তোমাদের বলেছিলাম ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে গ্রাম থেকে এসেছিলো, তো কুলের টক করলে তোমাদের দেখাবো। তো আজকে দুপুরে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে মনে হলো যে কুলের টকটা বানিয়ে ফেলি। এর আগেও বানিয়েছিলাম কিন্তু সেটা দেখানো হয়নি। বাড়িতে ছিল একটু ওলকপি, আর সত্যি কথা কি কুলের সঙ্গে একটু গাজর যদি তুমি কেটে দাও আর টমেটো, তার টেস্টই আলাদা হয়ে যায়। তো একটু টমেটো, একটু গাজর আর একটু মূলো, ওলকপি, মোটামুটি আজ বৃহস্পতিবার নিরামিষ তাই বানিয়ে ফেললাম। কিছুই না, একটু তোমার পাঁচ ফোড়ন আছে তো দাও, না হলে না আছে তো কী করার আছে। আমাদের তো এখানে দিল্লিতে পাঁচ ফোড়ন অনেক সময় থাকেই না। তো মোটামুটি তেল দিয়ে মশলাপাতি সব সবজি কেটে দিয়ে দিয়েছিলাম।
দেখো হয়ে গেছে কুলের টক, ওলকপি, আলু, গাজর সব রকম দিয়ে হয়েছে।
তারপরে দেখো এই হচ্ছে রাই বাটা দিয়ে ব্যাস তরকারি হয়ে গেল, নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে।
এই দেখো একটা থালা দুটো থালা সাজিয়ে বসে গেছি খেতে।
এরপরে খেতে বসে গেছি দুজন ছেলেকে নিয়ে। দুপুরে অনেকটাই দুপুর হয়ে গেছে, যেহেতু রান্না করেছিলাম লেট হয়ে গেছে। তো কুলের টক কারা কারা খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে কুলের টকটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমরা কে কে কেমন করে কুলের কুল বানিয়ে খাও, কারা কেমন করে, আমরা সব রকম খাই কিন্তু টকটাও করে খাই। আর এটা কিন্তু আমার মার হাতে ছোটোকালে অনেক খেয়েছি, অনেক খেয়েছি, কিন্তু দেখো যেহেতু বাইরে আছি তো মার হাতে তো আর খেতে পাই না, তাই মা কুলটা পাঠিয়ে দিয়েছিল, মার মতো বানিয়ে খাওয়াচ্ছে। কিন্তু মার হাতের মতো বানিয়ে খাওয়ার মতো আমার তো টেস্টি হয় না মার হাতের মতো। তো মোটামুটি কুলটা খেতে গিয়ে সবসময় আমার মায়ের কথা খুব মনে পড়ে। তো তোমরা কারা তোমাদের মায়ের হাতে ফেভারেট খাবার খাওয়া বা কোন সবজিটা তোমাদের কোন তরকারিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো। আর যারা টক টক এইরকম বানিয়ে খেতে চাও তাদের জন্য বলবো কোনো না, সবজি যা যা তোমার বাড়িতে আছে কেটে নাও, কেটে নিয়ে ব্যাস রাই বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে যেরকম স্বাভাবিক তোমরা টক বানাও, আমসির টক এটা এইরকম এটাও বানানো যায়, কিন্তু খুব সুন্দর হয়। একটা লালটে ভাব হয়, খুব খেতে টেস্টটা টক টক ভাব হয়, খুব ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকে দুপুরের মেনু হচ্ছে আলুর পোস্ত আর হচ্ছে গিয়ে হ্যাঁ মেথি শাকের তরকারি আর কুলের টক। তো আমার বৃহস্পতিবারে নিরামিষ তরকারি হয় যেহেতু, তাই নিরামিষে কুলের টকটা বানিয়েছিলাম। দুজন ছেলে স্কুল থেকে এলো, চান দান করিয়ে রান্না বান্না করে খেতে বসে গেছি। তোমরা কে কী করছো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো, স্কিপ করো না। আর টকটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা বানিয়েছিলাম। তো বাই বাই সবাইকে, next video next blog video ছোট্ট টিপস ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প আড্ডা সব হবে। বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর অবশ্যই বলবো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছু করতে পারি না, সব ক্রিয়েটাররাই, তাই বলবো অসংখ্য ধন্যবাদ সবাইকে।